জি শেখ, আমার প্রশ্নটা হলো, এই টপিকটা নিয়ে আমি বহুত ভিডিও দেখেছি কিন্তু কনফিউজ হয়ে আছি। মানে তকদির, রিস্ক আর প্রচেষ্টা বস্তুটা, তার মানে এই আমার কি যেটুক রিস্ক পাবো মানে ওই জায়গাতে কি আমার ইখতিয়ার আছে? যেমন আমরা কোন জায়গায় জন্ম হব, আমাদের মা বাপ কি হবে, এটা আমাদের ইখতিয়ারে নাই। কিন্তু তকদির মানে রিস্কটা কি আমাদের ইখতিয়ারে আছে, নে যেটা লিখে দেওয়া হচ্ছে ওটাই পাওয়ার জন্য আমরা এই পৃথিবীতে আসি, নে যে আমরা যেটা কামাবো ওটা আল্লাহ তাআলা আগে জানে, ওই জন্য লৌহে মাহফুজে লিখে দিছে।
জি, প্রথম কথা হলো যে তকদির বা ভাগ্যের উপর বিশ্বাস রাখা, এটা হচ্ছে ইমানের একটা অংশ বা ইমানের একটা রুকুন বা ইমানের একটা স্তম্ভ। ইমানের স্তম্ভ হচ্ছে ছয়টি, তার মধ্যে হলো কি, ওয়ান তুমিনা বিল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, তোমার ভাগ্যের ভালো এবং মন্দের উপর বিশ্বাস রাখা। এবার আপনার প্রশ্ন হচ্ছে যে ভাগ্যের উপর বিশ্বাস তো আছে, তাহলে কি ভাগ্যের উপরে বিশ্বাস করে আমি কি আমার কর্ম ধর্ম ছেড়ে দেব বা করবো কি করবো না? এটা আপনার প্রশ্নের মূল উদ্দেশ্য। জি, ভাগ্যের উপরে বিশ্বাস করে কর্ম ধর্মকে ছেড়ে দেওয়া, এটা ভাগ্যের উপরে পরিপূর্ণভাবে বা ভাগ্যের উপরে ঈমান আনার ভুল তথ্য, ভুল তথ্য। ভাগ্যের উপরে ঈমান আনার মানে এটা নয় যে আপনি মনে করে নেবেন যে আমার ভাগ্যে যা আছে সেটাই হবে, আমি কিছু করব না, আমি বিছানায় ঘুমিয়ে থাকবো, আমার খাদ্য তো আল্লাহ রাব্বুল আলামিন দেবেই। আল্লাহ পাক তো কোরআনে বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বরং তাকদীরের উপরে বা ভাগ্যের উপরে বিশ্বাস করার সাথে সাথে আপনাকে ভালো কাজের জন্য পরিশ্রম করতে হবে। এর প্রমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল সাহাবারা এলেন আল্লাহ নবীর কাছে সাক্ষাৎ করার জন্য। ওর মধ্যে একজন সাহাবী আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল, আমরা তো উট নিয়ে বা উটের উপরে আরোহণ করে আপনার কাছে পৌঁছেছি। এখন উটটাকে আমাদের ভাগ্যে তো লেখা আছে যে আমার উট কোথায় থাকবে, 10টার সময় কোথায় থাকবে, বিকালে কোথায় থাকবে, রাত্রে কোথায় থাকবে, এটা আমার ভাগ্যে লেখা আছে। তারপরে কি আমি উটটাকে বেঁধে আল্লাহর উপরে বিশ্বাস করব না উটটাকে ছেড়ে বিশ্বাস করব? আল্লাহ নবী বললেন, ইয়াকাল বাঈরাকা সুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ। প্রথমত তুমি উটটাকে আগে বেঁধে দাও, তারপরে তোমার ভাগ্যের উপরে বিশ্বাস করো, তোমার তকদিরের উপর বিশ্বাস করো যে আমার ভাগ্যে থাকলে আমি উট আবার ফিরিয়ে পাবো, আর ভাগ্যে না থাকলে আমি আর পাবো না। এই মতো আমরা লেখাপড়া করি, বাচ্চা কাচ্চারা যদি বলে যে আমার ভাগ্যে পাশ হওয়া না হয়, এটা তো লেখাই আছে, পাশ হবো না হবো না, তাহলে আমার পরিশ্রম করার নিয়ত প্রয়োজন কি আছে, আমি ঘুমিয়ে থাকি। না, ভুল, এটা ভুল তথ্য। তকদিরের উপরে বিশ্বাস করা এটা ভুল তথ্য। আপনাকে পরিশ্রম ব্যয় করতে হবে। পরিশ্রম ব্যয় করার পরে যখন আপনি পরীক্ষা দিয়ে ফেললেন, তখন আপনি বিশ্বাস করবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার যতটা করণীয় আমি করেছি এবং আল্লাহ রাব্বুল আলামিন যা আমার ভাগ্যে লিখেছে সেটাই হবে। প্রথমে নিজের নিজের পরিশ্রমকে ব্যয় করার পরে আপনাকে আল্লাহর উপরে বা তাকদীরের উপরে বিশ্বাস করতে হবে। দ্বিতীয় কথা হলো, তকদিরের উপরে বিশ্বাস করা মানে হলো যে আপনার জীবনে যতটা জীবনে যে কষ্টগুলি আসছে সে কষ্টগুলির উপরে বিশ্বাস করা যে এটা আমার ভাগ্যে লেখা লেখা ছিল। যেমন অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে গেলে পরে বলে, আমি যদি এই পথ দিয়ে না যেতাম, আমি যদি এই পথ দিয়ে যেতাম তাহলে আমি বেঁচে যেতাম। এটা ভুল তথ্য। আপনার ভাগ্যে লেখা ছিল বলে এই কষ্টটা আপনার ভাগ্যে এসেছে, সুতরাং আপনাকে মেনে নিতে হবে যে আমার ভাগ্যে এটা ছিল। লাউ বলে যে আমি যদি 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 বলে আপনার তকদিরের উপরে বিশ্বাসটাকে আপনি ভঙ্গ করে দেন না। জি।